দ্বিতীয় নোটিসের পরও পাঁচ দিন পেরিয়ে গিয়েছে, পুলিশ জামিন অযোগ্য ধারাও দিয়েছে। আজ কি আদেও থানায় যাবেন কেষ্ট, নাকি চিকিৎসকদের পরামর্শে বিশ্রামেই থাকবেন Anubrata Mondal? বোলপুর থানার আইসিকে গালিগালাজ, শাসানি অনুব্রত মণ্ডলের, কড়া পদক্ষেপ নিতে পুলিশের কি হাত কাঁপছে? এদিকে বীরভূমের শাসক দলের অন্দরে পাল্লা ভারী হচ্ছে কাজল শেখের, কারণ এমন একটা জায়গা, এমন একটা সম্ভাবনাও তৈরি হচ্ছে। সব মিলিয়ে বীরভূমের রাজনৈতিক হাওয়া কোন দিকে, পুরো বিষয়টাই আমরা বুঝে নেব প্রসেনজিৎ মালাকারের কাছ থেকে। আমাদের প্রতিনিধি সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে। প্রসেনজিৎ, একদিকে Anubrata Mondal তিনি নিজেকে একেবারে গৃহবন্দী করে ফেলেছেন, এখনো পর্যন্ত তিনি পুলিশের তলবে সাড়া দেননি, আর অন্যদিকে বীরভূমের রাজনৈতিক হাওয়া কি একটু ঘুরছে না?
দেখো, একেবারেই তাই। প্রথমেই তোমাকে বলি যে পাঁচ দিন অতিক্রান্ত, অর্থাৎ দ্বিতীয় নোটিশের পরে অসুস্থতার কাগজ জমা দিয়েছিলেন Anubrata Mondal. সেই কাগজ জমা দেওয়ার অর্থাৎ পাঁচ দিন যে বেড রেস্টের কথা উল্লেখ করা হয়েছিল, তার আইনজীবীরা করেছিলেন পুলিশের সামনে, সেই পাঁচ দিনও কিন্তু আজকে শেষ হচ্ছে। ফলে সে জায়গায় দাঁড়িয়ে এর পরবর্তী পদক্ষেপ কি? এক, পুলিশকে নোটিশ পাঠাতে হবে, সেই নোটিশের পরিপ্রেক্ষিতে অনুব্রত মণ্ডলকে হাজিরা দিতে হবে, আর নচেত এরপরে অন্তত অনুব্রত মণ্ডলকে আগাম জামিনের আবেদন করতে হতে হবে। ফলে বুঝতেই পারছো যে সব দিক থেকে কার্যত বলা যায় চাপের মধ্যে রয়েছেন Anubrata Mondal. এবং শুধু কি এই ঘটনার পরিপ্রেক্ষিতে পুলিশের চাপ, রাজনৈতিকভাবে বীরভূম জেলার যে পট পরিবর্তন ঘটছে সেই ছবিও সামনে আসছে। তুমি যেমনটা বললে যে কালকেও আমরা দেখলাম যে অনুব্রত অনুগামীরা কাজল অনুগামীদের কাছে এসে বস, কাজলের কাছে, কাজল শেখের কাছে এসে বসছেন, মিটিং করছেন, ফলে অনুগামীর পরিবর্তন ঘটছে। বীরভূম জেলায় রাজনৈতিকভাবে তুমি জানো যে এই Anubrata Mondal যখন ছিলেন না, তখন মানে অর্থাৎ জেলে ছিলেন তিনি, তিহার জেলে, ঠিক সেই সময়টাতে কাজল শেখের উত্থান, এবং সেই কাজল শেখ দীর্ঘদিন ধরে কিন্তু অনুব্রত বিরোধী মুখ হিসেবেই পরিচিত। ফলে সে জায়গায় দাঁড়িয়ে অনুব্রত বিরোধী মুখ হিসেবে যে কাজল শেখের নাম আরও বেশি উজ্জ্বল হচ্ছে দিনের পর দিন রাজনীতির বুকে, সেটা বলার অপেক্ষা রাখে না। কারণ ইতিমধ্যেই তিনি সভাধিপতির পদ পেয়েছেন, পাশাপাশি তিনি কোর কমিটির গুরুত্বপূর্ণ সদস্য। এবং Anubrata Mondal তিনি যিনি এক এক সময় বীরভূম জেলার কথা বলা যেতে পারে শেষ কথা ছিলেন, সেখানে দাঁড়িয়ে তিনি অলরেডি সভাপতির পদ হারিয়েছেন, প্রাক্তন সভাপতি তিনি এই মুহূর্তে শুধুমাত্র কোর কমিটির মেম্বার।
হুম
এবং এই ঘটনার পরে রাজনৈতিকভাবে তিনি যথেষ্ট বিড়ম্বনায় রয়েছেন। শাসক দল কেন তার বিরুদ্ধে আরও বেশি কড়া পদক্ষেপ নিচ্ছে না, এই নিয়ে একটা প্রশ্ন ইতিমধ্যেই উঠতে শুরু করেছে। পুলিশ সেও কার্যত দেখা যাচ্ছে নিষ্ক্রিয় ভূমিকা পালন করছে, কারণ সময় অতিক্রান্ত হচ্ছে, কিন্তু যে ঘটনা ঘটেছে তার পরিপ্রেক্ষিতে পুলিশ সেভাবে মামলা রুজু ছাড়া তেমন কোনো কড়া ভূমিকা এখন অবধি পালন করেনি, নোটিশ দেওয়া ছাড়া। ফলে সব মিলিয়ে এই মুহূর্তে দাঁড়িয়ে একদিকে পুলিশ চাপে, পুলিশকে পরবর্তী পদক্ষেপ কী হবে সেটা দেখার। অন্যদিকে Anubrata Mondal সব মিলিয়ে যখন চাপে রয়েছে, তার মধ্যে এই রাজনৈতিক পরিবর্তন তাকে যে আরও বেশি ভাবিয়ে তুলছে এটা বলার অপেক্ষা রাখে না। ফলে সে জায়গায় দাঁড়িয়ে অনুব্রত মণ্ডলের পরবর্তী পদক্ষেপ কী সেটাই এখন সবথেকে বেশি দেখার। তিনি আগাম জামিনের পথে এগোবেন না আবারও তিনি অসুস্থতার কারণ দেখিয়ে বাড়িতেই যেভাবে নিজেকে গৃহবন্দী করে নিয়েছেন সেভাবেই গৃহবন্দী থাকবেন, না তিনি পুলিশের কাছে হাজিরা দেবেন।
হুম
এবং অন্যদিকে রাজনৈতিক এই পটবর্তন পট পরিবর্তন যেটি ঘটছে এর ফলে কাজল শেখের শক্তি বৃদ্ধি হবে না অনুব্রত মণ্ডলের শক্তি আরও ক্ষয় হবে, এই প্রশ্নগুলো রাজনীতি মহলে এই মুহূর্তে ঘুরপাক খাচ্ছে। ফলে রাজনীতিতে কি হবে সেটা অবশ্যই সময়ের সাথে সাথে নিশ্চয়ই স্পষ্ট হয়ে যাবে।
একেবারে। এবং তার পাশাপাশি Anubrata Mondal তিনি আজ কি করেন সেদিকেও অবশ্যই নজর থাকছে।
কিন্তু পুলিশি এই মামলায় অনুব্রত
আর পাশাপাশি প্রসেনজিৎ, পুলিশের ভূমিকাতেও নজর থাকছে। অনেক ধন্যবাদ তোমায়, তুমি নজর রাখো।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।